Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। আজকের ভিডিওটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো চলো বন্ধুরা, আজকে হচ্ছে মনসা পুজো। সেই মনসা পুজো উপলক্ষেই আমার মেয়ে আর আমি বাড়িতে একটু ছোটোখাটো করে পুজোর আয়োজন করেছি। তা আমার মেয়ে আর আমি পুজো করব, তার জন্য চলে এসেছি স্নান করে দুজনাই পুজো করার জন্য। নিয়ে নিয়েছি সরার মধ্যে দুধকলা। আর এই যে আমার মেয়ে আর আমি তুলসীতলায় আজকে দুধকলা দেব, কেননা বাড়ির কাছাকাছি তেমন একটা পুজো হয় না। আর আগে আমাদের শ্বশুরবাড়িতেই প্রত্যেক বছর মনসা পুজো হতো। এখন আর শাশুড়ি মা বলতে কাকি শাশুড়ি মা এখন আর পুজো করে না কাকা শ্বশুর মারা যাওয়ার পরে। কারণ আমাদের বাড়িতে ভালো বড় করেই পুজো হতো। আমি এসে দেখেছি আমাদের বাড়িতেই অনেক লোকজন এসে সরাতে দুধকলা দিয়ে যে পুজো টুজো করতো, কিন্তু এখন আর সে পুজোটা হয় না এই দুই তিন বছর ধরে। তার জন্য আমি আর আমার মেয়ে ডিসাইড করেছি যে আমরা তুলসীতলায় দুধকলা দেবো। কেননা আমার শাশুড়ি মা আমাকে বলেছিলেন যে মন্দিরে যদি তুমি না যেতে পারো পুজো দিতে, তাহলে তুলসীতলায় দুধকলা তুমি দিতে পারো মা মনসার নামে। যার কারণে আমার মেয়ে আর আমি দুধকলা দিয়েছি। মামামের পাপা এই যে সরা টরা এনে দিয়েছিল কলা, যার কারণে দুধ কলাটা দিতে পারলাম। আর এই যে আমার মেয়ে এখন পুজো করছে ঠাকুরকে, কারণ আমার মেয়ের পুজো হয়ে গেলে তারপর আবার আমি পুজো করব। পুজো করব বলতে প্রণাম করব ঠাকুরকে। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আজকে এক জায়গায় যাওয়ারও আছে জানো তো বন্ধুরা, যার কারণে আমরা ভাবলাম যে নেমন্তন্ন রয়েছে এক জায়গায়, সেখানে যাব, তাহলে এক কাজ করি তুলসীতলায় আমরা দুধকলাটা দিয়ে দিই। যার কারণে আমার মেয়ে আর আমি তুলসীতলায় দুধকলা দিয়ে দিলাম, কেননা এক জায়গায় যেতে হবে, অনেকটা দূরের রাস্তা, দেরিও হয়ে যাবে। অ্যাকচুয়ালি এমন একটা মানে কি বলবো তোমাদেরকে, সিস্টেম চালু হয়েছে। এইদিকে শাশুড়ি মায়ের শরীর খারাপ, শরীর ভালো না, এদিকে আমার মেয়ের তো, ছোটো মেয়ের তো শরীর খারাপ, তোমরা সকলেই জানো যে আমার মেয়ের তো কিছুদিন ধরে জ্বর এসেই যাচ্ছিলো, একভাবে জ্বর কমছিল না। তারপরে হচ্ছে দিয়ে আমার মেয়ে সেই মানে পটি করতে পারছিল না, সেই মাংস বেরিয়ে যাচ্ছিলো। মানে কি বলবো, আমরা ভীষণ একটা ইসের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তারপরে বড় মেয়ের তো কন্টিনিউয়াসলি স্কুল থেকে এসেই পেটে ব্যথা করে, মানে একটা ভীষণ একটা ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছি। তারপরেও এই যে বান্ধবীর বিয়ে হয়েছে, প্রায় ষোলো সতেরো বছর হয়ে গেছে, আমার বিয়ের অনেক আগে ওর বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে পনেরো বছর আর ওর বিয়ে প্রায় ষোলো সতেরো বছর হয়েছে। তা অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, ও প্রত্যেক বছরই আমাকে নেমন্তন্ন করে, আমরা ফোনে ফোনে কথা বলি, আমাদের কন্ট্যাক্ট আছে। আরও আমাদের পাশের বাড়ি আর একটা বান্ধবী আছে, ওদের বাড়িতে অনুষ্ঠানে আসে, সেখানেও আমাদের দেখা হয়। কিন্তু ও আমাকে অনেক বছর ধরেই নেমন্তন্ন করছে। মামামের পাপাকেও বলি, কিন্তু উনি আর আমাকে নিয়ে যায় না। তাই আজকে ডিসাইড করে নিয়েছি যে দুই মেয়েকে নিয়ে একাই বেরিয়ে যাব। তা মামামের পাপাকে বললাম যে চলো যাই বান্ধবীর বাড়িতে। উনি বলছে না আমার সময় নেই, আমার কাজ আছে। যাই হোক, যেহেতু ওনার সময় নেই, তারপর উনি আমাদেরকে টাকা পয়সা দিয়ে দিল, বললো তোমরা তাহলে যাও, কারণ আমার কাজ আছে, আমি যেতে পারবো না। তাই বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এই যে চলেও এসেছি বান্ধবীর বাড়িতে। ওদের হচ্ছে রানাঘাট পাঁচ নম্বর ওয়ার্ডে ওদের বাড়িতে, ক্যাম্পে ওদের বাড়ি। কি বলবো বন্ধুরা, ওদের বাড়ি খুঁজতে খুঁজতে আজকে আমি নাজেহাল হয়ে গেছি। আর এই যে শম্পা এসে দেখি শম্পা এসে বসে রয়েছে। আর এটা হচ্ছে আমার বান্ধবী, এদের বাড়িতেই এসছি আমি। এই যে বান্ধবীর বাড়ি। আর এসে দেখছি আমার আর একটা বান্ধবী এসে প্রেজেন্ট হয়ে রয়েছে, যে দেখলে পিঙ্ক কালার শাড়ি পরে শুয়ে রয়েছে, ওটা হচ্ছে আমার আর একটা বান্ধবী, ওর নাম শম্পা। আর এই যে আমার মেয়ে। আর চলো বান্ধবীর বাড়িটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই, তোমাদেরও ভালো লাগবে। অ্যাকচুয়ালি ও আমাকে জানো তো বন্ধুরা অনেক বলে আসার কথা যে আয় আয় আমাদের বাড়ি, কিন্তু কি বলো তো বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে কি বিয়ে হয়ে গেলে না সে আগের মতো না স্বাধীনতাটা থাকে না। মানে যতই মনে করি যে এখানে যাবো, ও নেমন্তন্ন করেছে ওখানে যাব, সে আর হয়েই আর ওঠে না। এই যে বান্ধবী, আর চলো বান্ধবীর বর টর সবাই আছে, সবাইকেই দেখাবো। এটা হচ্ছে ওদের পুরনো ঘর, আগে এখানে রান্নাবান্না করতো, এই যে ভেতরে সবাই কাজকর্ম করছে, পরে ওরা এই ঘরটা করেছে। এই ঘরটাও করেছে, অনেক বছর হয়ে গেছে। কিন্তু আমি এখানে, আমি অ্যাকচুয়ালি ওদের বাড়ি আসিনি, আমি শুধু ওর সাথে ফোনে কথা বলি আর ভিডিও কলিংয়ে দেখা হয়, কথা হয়, এটাই। এটা হচ্ছে ওর কিচেন রুম, এখানে ও রান্না করে। আর এই যে সব বান্ধবীরা, এই যে যারা যারা দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমার বান্ধবী। অ্যাকচুয়ালি সব বান্ধবীরা আগে দেখে আমার আগে দেখে এসে বসে রয়েছে। আমিও অনেকক্ষণ আগেই রওনা দিয়েছি। অ্যাকচুয়ালি আমি ওদের বাড়িটা, ওদের তো মানে অ্যাকচুয়ালি ক্যাম্পে মানে ওয়ার্ড পাঁচ নম্বর, তিন নম্বর, দুই নম্বর এরকম ওয়ার্ড হিসাবে বাড়ি ঘর হয়। এখানে কোনো যেরকম আমাদের বাড়ি যেরকম ধানতলা শিক্ষক পল্লী, তারপরে হচ্ছে নোয়াপাড়া, শঙ্করপুর, এরকম টাইপের, ওদের এখানটায় না, ওদের হচ্ছে ওয়ার্ড হিসাবে জায়গা। তা আমি তো মানে ভ্যাবাচেকা খেয়ে গেছি, গাড়িওয়ালাও নিয়ে যেতে পারছে না, আমিও ঠিক করে বলতে পারছি না, এমন সিস্টেমে মানে কি আর বলবো বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। এটা হচ্ছে বান্ধবীর বর, যে দেখতে পাচ্ছ বলছে লাইটটা অন করতে, তা এটা হচ্ছে বান্ধবীর বর, এই যে বসে রয়েছে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে বান্ধবীর বিয়ের ক্যাসেট, মানে ভিডিও চলছে টিভিতে, সবাই দেখছে বসে বসে ভিডিও। আর এটা হচ্ছে দেখো কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বান্ধবীর বর, দেখতেই পাচ্ছ। দাদাটাও খুব ভীষণ ভালো। আর এটা হচ্ছে বান্ধবীর মা, আর এটা হচ্ছে ওদের আত্মীয় স্বজন গেস্ট। আর এই যে ওর মানে বরের বন্ধুরা বসে রয়েছে। আর আমি আমার মেয়ে বেরিয়ে গেলাম, এই ঘরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো এবার সামনে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে বেরোতেই একটা শিব ঠাকুরের হচ্ছে দরজা, দরজার মধ্যে ওম লেখা আছে, আর মহাদেবের মানে খুদাই করে দরজাটা বানানো, বেশ ভালোই লাগছে। আর এখানে ছোট্ট একটা বেলকনি বান্ধবীর, এখানটায় আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে। আর জানো তো একটা মজার ঘটনা হয়েছে কি, আমার মেয়ে এই বাড়িতে এসেছে, ছোট মেয়ে, আর আমি আর মেয়েকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কোথায় গেল। এখন দেখি সিঁড়ির নিচে ফ্রিজের তল, মানে ফ্রিজ রয়েছে সিঁড়ির নিচে, আমার মেয়ে ওখানে যেয়ে অনেকগুলো খেলাবাটি পেয়েছে, ওর মধ্যে খেলা শুরু করে দিয়েছে, জানো না কি অবস্থা। তারপর এই যে চলে আসলাম যে যে উদ্দেশ্যে আর কি আসা এখানে, মা মনসা পুজোর উদ্দেশ্যে আমি এসেছিলাম এখানে দুই মেয়েকে নিয়ে। এই যে হচ্ছে মা মনসা, সকলে প্রণাম করে নাও মা মনসার চরণে। তা যাই হোক বন্ধুরা, এখানে এসে তো ভীষণই ভালো লাগছে। আর বান্ধবীর বর বান্ধবী তো ভীষণই ভালো, অমায়িক লোক, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণ যত্ন করছে, ভীষণ ভালোবাসছে। অনেক বছর পরে এসছি। আর এখানে আছে একটা ছোট্ট গোপাল সোনা, দেখেছো বসে রয়েছে। আর আমার মেয়ে তো গোপাল দেখে মাথা খারাপ, কি করবে বুঝতে পারছে না। ও আমাকে বলছে মাম্মা আমাকে কবে কিনে দেবে। অ্যাকচুয়ালি ও সবসময় সারাক্ষণ বলতেই থাকে আমাকে গোপাল কিনে দাও, গোপাল কিনে দাও। এই দেখো একটা ছোট্ট গোপাল ছিল, সেটাকে ও কোলে নিল, সে গোপালটাকে। আর একটা বড় গোপাল রয়েছে, ও জানি না ওটাকে তুলতে পারবে কি না, প্রচণ্ড ওয়েট। তাই ছোটো গোপালটাকে কোলে নিল। আর আমার মাম্মাম বলছে মাম্মা এই গোকুসোনাটাকে আমি নিয়ে যাব, এরকম বলছে। আর এই যে মনসা ঠাকুরের মন্দিরটা আবার খুলেছে, সকালে একবার পুজো হয়ে লোকজন এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিল, সকলে খেয়েছে। তারপর আবার রাত্রেবেলা খাওয়া দাওয়ার আয়োজন আছে, মানে সন্ধ্যা থেকেই শুরু হয়ে যাবে, মানে বিকেল বিকেল থেকেই। আর আমরা একটু ঘুরু ঘুরু করছি। আর আমার ছোটো মেয়ে তো বাবা মনে হচ্ছে হাতির পাশ পা দেখেছে, এরকম একটা অবস্থা। দেখো গোকুসোনার বাসি নিয়ে ও কৃষ্ণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কী অবস্থা। এইসব মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার না করলে নয়, তবু মানে কি বলবো, এত ও বাঁশিটা নিয়ে দেখেছো বলছে মাম্মা এই গোকুসোনার বাঁশিটা কি আমি নিয়ে যাব? আমি বলছি না না রেখে দাও, বকবে আন্টিরা। তা যাই হোক, অনেক খেলনা নিয়েছে, সাইকেল টাইকেল দিয়েছে, কেননা গোকুসোনা ওটা তো ভাইয়ের মতো তাই না, ওরও তো খেলতে ইচ্ছা করে, এর জন্য গোকুসোনাকে সাইকেল, তারপরে হচ্ছে খেলার যেসব সরঞ্জাম আছে সব কিছুই দিয়েছে খেলা করার জন্য। আর এখানটায় চলে আসলাম একটা ছোট্ট মিনি পার্কে। তা আমার মেয়ে মানে কি বলবো একদম বান্ধবীদের ঘরের সামনে, একদম ঘরের সোজাসুজি, মানে কি বলবো পাঁচ ছ পা এগিয়ে আসলেই হচ্ছে এই পার্কটা। তা বান্ধবীকে আমার মেয়ে বলছে আন্টি তোমাদের ওখানে ওটা কি? তা আমার বান্ধবী বলছে ওখানে একটা ছোট্ট পার্ক আছে, একটা ঝিল মতন আছে, তার চারিদিকে লোকজন বসে, একটা পার্ক মতন আছে গার্ডেন করা। তা বলছে চলো না আন্টি যাই আমরা ঘুরে আসি। তা আমার মেয়ে তো আমাকে নিয়ে আসবে এখানে, আমি তো আসতে চাইছি না, মানে আমার অ্যাকচুয়ালি ভালোই লাগছে না, মনে হচ্ছে একটু শুয়ে থাকি, আমার উঠতেই ইচ্ছা করছে না। বান্ধবীর সঙ্গে গল্প করছি, অনেক বান্ধবীরা এসছে, ওদের সঙ্গেও দেখা হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার এখানে আসার ইচ্ছাই ছিল না। আর সত্যি কথা বলতে গেলে কি আমি ভাবতেই পারিনি যে এখানে এত সুন্দর একটা ঝিল রয়েছে, এত সুন্দর একটা ছোট্ট মিনি পার্ক রয়েছে। তা আমার মেয়ের জন্য অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে শেয়ার করা হলো এই পার্কটা। তা চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই পার্কটা, খুবই সুন্দর, আমারও খুবই ভালো লাগছে।
তা আমার মেয়ে বললো চলো মাম্মাম সামনে চলো একটু এগিয়ে যাই। তো এই যে সামনে একটু হাঁটতে হাঁটতে এখন যাব। অনেক লোকই আছে এখান দিয়ে সবাই ঘোরাঘুরি করছে। অ্যাকচুয়ালি অনেক ছেলেপেলে আছে, তারা বসে এখানে রেস্ট নেয়, ঘুরু ঘুরু করে। আর আমার ছোট্ট মেয়ে জানো না, চলো তোমাদেরকে দেখাচ্ছে একটা মজার ঘটনায়। দেখো এখানে হরিণ আছে, বাঘ আছে, গন্ডার আছে, ডাইনোসর আছে। আমার মেয়ে দেখো কী করছে, উমা ভয় ভয় এরকম করেই যাচ্ছে, মানে বাঘটা মনে হচ্ছে ওকে খেয়ে নেবে, আগিয়ে যাচ্ছে আবার দুপা পিছিয়ে যাচ্ছে ভয়ে, জানো না এমন অবস্থা। বলছে মাম্মা মাকে খেয়ে নেবে না তো বাঘ, আবার দৌড় মেরে চলে যাচ্ছে। আবার বলছে এটা কি, উরে বাবা এটা গন্ডার, এটা কি ডাইনোসর, মানে ও এগিয়ে যাচ্ছে আর এরকম করে বলছে। তা আমি বলছি কিচ্ছু হবে না, ওগুলো তো খোদাই করে পে ইয়ে করা ওয়ালে, কিচ্ছু হবে না, তুমি খেলা করো। আমার মেয়ে ভীষণ মজা করছে, ছোটো মেয়ে তো সত্যি কথা কি ওকে নিয়ে কোথাও যাওয়া যায় না। অ্যাকচুয়ালি আমার যেহেতু ভিডিওটা করতে হয়, যার কারণে ওকে সামলানোর জন্য একটা লোক না থাকলে হয় না, এত ডিস্টার্ব করে আর এত ইয়ে করে, ছটপট করে। আর সামনেই দেখো একটা ছোট ঝিল মতন এখানে বাঁধানো রয়েছে সিঁড়ি, এখানটায় জানি না লোকে স্নান টান করে কি না। এখানটায় তো আমার প্রচণ্ড ভয় করছে যে আমি ভিডিও করব না মেয়েকে দেখবো, মানে এত ভয় করছে, ও এত ছটপট করছে, এখানে এসে ভীষণ ভয় লেগে গেছে। আর দেখো কি সুন্দর জায়গাটা, এত সুন্দর। সত্যি কথা কি আমি এখন জানো না, যখন নাকি আমি এখানে এসেছি ঘুরতে, আমি তো আসতে চাইছিলাম না, বান্ধবীর সঙ্গে গল্প করছিলাম, আর যখন আমি এখানে এসেছি সত্যি আমার মনটা ভরে গেল। অ্যাকচুয়ালি আমার মেয়ের জন্য এটা সম্ভব হলো। ও বলছে না চলো মামাম প্লিজ চলো না, দেখো আমরা একটু ঘুরবো। তাই যে পার্ক থেকে এখন বেরিয়ে যাচ্ছি ঘুরে, কারণ ওই দিকটায় আরও জায়গা আছে, অতটা ঘোরা সম্ভব না, যেহেতু একটা বান্ধবীর বাড়ি বেড়াতে এসেছে। আর এই যে বান্ধবী পুরো রেডি টেডি হয়ে নিয়েছে, কেননা একটু পরের থেকেই লোকজন ওদের বাড়ি আসা স্টার্টিং হয়ে যাবে, যার কারণে ও রেডি হয়ে যে দাঁড়িয়েছে। তাই বান্ধবীকে বললাম দাঁড়া বাড়ি চলে যাব, তার আগে একটু তোর সঙ্গে মুহূর্তটা শেয়ার করি। আর এই যে বন্ধুরা আমরা বাড়িও চলে এসেছি, দেখতেই পাচ্ছ, কেননা গাড়িতে ওঠার মুহূর্তটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আমার ছোটো মেয়ে রাস্তার মধ্যে ঘুমিয়ে পড়েছিল, যাওয়ার সময় ঘুমিয়ে পড়েছে, আসার সময় ঘুমিয়ে পড়েছে, যার কারণে একটু সমস্যা। আর বান্ধবীদের বাড়িতে বসে আমি খেয়েছি, নিরামিষ তরকারি, ভাত তরকারি করেছিল, পনির তরকারি টরকারি খাওয়া দাওয়া করেছি। আর এখানে হচ্ছে রাত্রের জন্য যে খাবারটা ওরা সন্ধ্যাবেলা থেকে স্টার্টিং করেছিল, সেই পার্সেলটা আমাদেরকে দিয়ে দিয়েছে, বলেছে বাড়িতে গিয়ে তোরা খাবি, যার কারণে আমিও নিয়ে চলে এসেছি। ওখানে বসে খেলে অনেক রাত হয়ে যাবে, যেহেতু দুই মেয়েকে নিয়ে গেছি অত দূর ক্যাম্পে, আমি আসতেও পারবো না ঠিক করে, ভয় লাগছে যেহেতু ওর পাপা নেই, তার জন্য আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি। খাবার দাবার পার্সেল করে দিয়েছে, তাই মামামের পাপা, আমি, আমার মেয়েটে সবাই মিলে খাবার নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর সব কিছু আনা সম্ভব নয়, হয়তো আরও অনেক কিছু হয়তো আয়োজন হয়েছে কিনা জানি না, কেননা ব্যাগের মধ্যে কি করে নিয়ে আসবো, তাই আমি ভাবছি যে আনবো না। বান্ধবী আর বান্ধবীর বর আমাদেরকে জোর করে পার্সেলটা দিয়ে দিল, বললো বাড়িতে গিয়ে খাবি। তা চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা সকল।